এখন ওরা আমাকে শত্রুপক্ষের লোক ভাবতে শুরু করেছে। ওরা ভাবছে আমি নিজের স্বার্থে, নিজের প্রাণ বাঁচানোর জন্য, আমার সন্তানের প্রাণ বাঁচানোর জন্য ওদের ছেড়ে আপনার সঙ্গে গাঁটছড়া বেঁধেছি। হয়তো ওরা ভুলও ভাবেনি। সত্যি তো আমার স্বার্থের জন্য আমি ওদের ছেড়ে আসতে বাধ্য হলাম, কারণ যে এখনো পৃথিবীর আলো দেখেনি তাকে পৃথিবীর আলো দেখানো আমার অঙ্গীকার।
রণকৌশল নিয়ে পরে কথা হবে, তবে আপনাদের সব পথই যে ঠিক আমি তাও মানি না। এখন এসব আলোচনা করার সময় নয়। এখন আপনাকে প্রথম নিজের নিরাপত্তার কথা ভাবতে হবে।
কোথায় রাখবেন আমাকে?
তাও জানি না। সারাদিন ভেবে দু একটা উপায় বার করেছি, কিন্তু কোন উপায়টার সঙ্গে আপনি সব থেকে বেশি কমফোর্টেবল হবেন তাও জানি না।
যেমন
আচ্ছা, আপনি কি সব কথা এখানে দাঁড়িয়ে বলবেন নাকি যেতে যেতে বলবেন?
এখান থেকে চলে গেলে আমার নিয়ন্ত্রণ আর থাকবে না, আপনার নিয়ন্ত্রণে চলে যাব। তা চাপ, তাই যা বলতে হবে এখানেই বলুন।
আমার বলতে আপত্তি নেই, কিন্তু আপনিই তো বলেছিলেন যদি ভুলক্রমে ওরা আমাকে দেখে ফেলে, আপনাকে দেখে ফেলে, তাহলে আপনার আর আমার দুজনেরই বিপদ। আমি আমার নিজের বিপদ নিয়ে ভাবছি না, তা নিয়ে আমার বিন্দুমাত্র মাথা ব্যথা নেই। আমি শুধু আপনার বিপদ নিয়ে ভাবছি।
কি এমন শক্তি আপনার ভেতরে আছে যে আপনার নিজের বিপদ নিয়ে মাথা ঘামান না?
দেখুন ম্যাডাম, জীবন তো একটাই, আর জীবন নশ্বর। আমরা আজ আছি, কাল নেই। আর সেই কাল না থাকাটা যদি একটু আগেই হয়ে যায় তাহলে তো কারো কিছু করার নেই। কিন্তু তা বলে বেঁচে থাকার সময় নিজের কর্তব্য কর্মগুলো করবো না, এতটা লম্বা জীবন বাঁচার লোভ আমার নেই।
আপনার কথাগুলো যদি সত্যি হয়ে থাকে তাহলে আপনি অদ্ভুত মানুষ, অন্যরকম, কৃষ্ণময়ের মতো।
দেখুন, কৃষ্ণময় কৃষ্ণময়, তার সঙ্গে অন্য কারো তুলনা চলে না। যেমন আমি রণজয় রণজয়। পৃথিবীতে প্রত্যেকটা মানুষ আলাদা, তাদের মানসিক গঠন আলাদা। তাই অকারণে কারোর সঙ্গে অন্য কারো তুলনা করে তাকে অকারণে ছোট বা বড় করবেন না প্লিজ।
কৃষ্ণময়কে আপনি ঠিক কত বছর চেনেন?
কলেজ লাইফে পুরোটাই চিনতাম, ইউনিভার্সিটি লাইফেও। তবে ততদিনে আমাদের দুজনের পথ আলাদা হয়ে গেছে, আর অনিবার্য কারণবশতই ওর বন্ধু বান্ধব সমস্ত কিছু বদলে গেছিল। তাই তারপর থেকে আর চেনাটা আর বাড়ার সুযোগ পাইনি। কলেজ লাইফে আমার সবচেয়ে প্রিয় বন্ধু, শুধু কলেজ লাইফ বলবো কেন, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, আমার ব্যক্তি জীবন মিলিয়ে একজন খুব কাছের এবং প্রিয় মানুষ কৃষ্ণময়।
এতই যদি বন্ধুকে ভালোবাসেন, একবারও বন্ধুর খোঁজ নিতে ইচ্ছে করেনি?
কালের স্রোতে যে যার নিয়মে চলে যায়। পড়াশোনা শেষ করার পর আমি আমার ট্রেনিং নিয়ে ব্যস্ত হয়ে পড়লাম, তারপরে চাকরি জীবন নিয়ে। ততক্ষণে ধরেই নিয়েছিলাম কৃষ্ণময় হয়তো তার তার চোখে থাকা স্বপ্নকে বীজ থেকে চারা গাছের রূপ দেওয়ার চেষ্টা করছে, কিংবা চারা গাছ থেকে মহিরুহ।
শুধু এটাই জানতাম না যে কৃষ্ণময় কানহাইয়া হয়ে গেছে।
আর সেই কানহাইয়াকে ধরার জন্য আপনারা উঠে পড়ে লেগেছিলেন। ওকে না মারা অবধি শান্তি হচ্ছিল না আপনাদের।
কৃষ্ণময় বলে ওকে মারতে পারিনি, আমার বন্দুক ধরা হাতটা নেমে গেছিল।
শুনেছি সেই সুযোগে কৃষ্ণময় আপনার থেকে বন্দুক কেড়ে নিয়ে আপনার দিকে তাক করেছিল।
সে যেই যাই করুক, আমাদের সিনিয়র অফিসারের হাতে কৃষ্ণময়ের মৃত্যু হয়, এটাই সত্যি।
আপনার বন্ধু যখন আপনার দিকে বন্দুক তাক করেছিল তখন আপনার কেমন লেগেছিল?
আচ্ছা, একটা কথা বলুন তো, আপনি কি এর আগে কখনো কোনো খবরের কাগজে কাজ করতেন নাকি?
হঠাৎ এই প্রশ্ন কেন?
তখন থেকে আমাকে এইভাবে সাংবাদিকদের মতো ইন্টারভিউ করে যাচ্ছেন তাই বললাম।
এই প্রশ্নের উত্তর জানা খুব জরুরি, তার উপর অনেক কিছু নির্ভর করছে।
অনেক কিছু বলতে কি নির্ভর করছে জানতে পারি?
নিশ্চয়ই জানতে পারেন। এমনও তো হতে পারে কৃষ্ণ আপনার দিকে বন্দুক তাক করেছিল বলে প্রতিশোধ নেওয়ার জন্য আমায় ভুলিয়ে ভালিয়ে নিজের প্রাণের ঝুঁকি নিয়ে আমায় শেল্টার দেওয়ার নাম করে নিয়ে যাচ্ছেন। অনেক মানুষ এরকম প্রতিহিংসা পরায়ণ হয়, তা আমি জেনেছি।
আপনার জানাটা আংশিক জানা, আর এই আংশিক জেনে আপনি যা যা বলছেন তা প্রমাণ করার দায় কিন্তু আমার নেই। দেখুন, আপনি চাইলে আপনার সঙ্গী সাথীদের ডেকে আমাকে এখানে খুনও করে ফেলতে পারেন, আমার কিছু করার নেই, বা চাইলে ছেড়েও দিতে পারেন। আমি এখন রিসিভিং এন্ডে আছি, আমাকে আপনার ইচ্ছে মতো চলতে হবে, কিন্তু নষ্ট করার মতো সময় আপনার বা আমার কারোর হাতে নেই। তাই আপনি যা সিদ্ধান্ত নেবেন ইমিডিয়েটলি আমাকে জানান।
আপনাদের কারণে আমার স্বামী মারা গেল, আর এখন আপনি আমাকে মেজাজ দেখাচ্ছেন।
দেখুন, এটাকে মেজাজ দেখানো বলে না। আপনি অনেকক্ষণ ধরে অনর্থক কথা বলে যাচ্ছেন বলে আপনাকে সচেতন করে দিলাম। যে মহিলার সদ্য স্বামী মারা গেছে, যে মহিলা নিজেকে তার স্ত্রী হিসাবে গর্ববোধ করে, তার তো স্বামী মারা যাওয়ার সময় শোক পালন করার কথা, তা না করে আপনি পরীক্ষা, প্রতিহিংসা এসব কথা বলে যাচ্ছেন কেন?
আমি আপনার কাছে শিখবো না আমার স্বামীর শোক পালন আমি কিভাবে করব। আমার স্বামী আমার কাছে কি সেটা আমি জানি, তার প্রকাশ আমি কারুর কাছে করব না। আর আপনি এটা ভাববেন না যে আপনি আমাকে শেল্টার দিচ্ছেন বলে আমার মাথা কিনে নিয়েছেন।
তা কেন ভাবব? আপনি তো এখনো আমার শেল্টারে যানইনি।
আমি এখনো বুঝতে পারছি না আমি আপনার সঙ্গে যাব কিনা।
আপনাকে বোঝার জন্য আর এর বেশি সময় আমার পক্ষে দেওয়া সম্ভব নয়। এরপর তো আমাকে নিজের ডিফেন্স নিয়ে ভাবতে হবে নাকি?
আপনি কি জানেন আমি যদি একটা শীষ দিয়ে এখানে কত লোক চলে আসবে?
জানি, খুব ভালোভাবেই জানি, কিন্তু আমি এটা দেখে অবাক হচ্ছি যে আপনি এতক্ষণ এই কাজটা করেননি কেন? আপনি আমাকে অবিশ্বাস করছেন, আপনি বিশ্বাস করতে পারছেন না যে আমি আপনাকে শেল্টারে নিয়ে যাব। আর আপনার এতক্ষণে বলে যাওয়া কথাগুলো ভাষণের মতো শুনে শুনে আমি একটু ক্লান্তও হচ্ছি বটে। এতক্ষণে আসল কাজের কাজটা না করে আপনি এত কথা বলে যাচ্ছেন কেন বলুন তো?
কোনটা আসল কাজ?
আপনিই তো পারতেন আমাকে ধরিয়ে দিতে, একজন অবিশ্বাসীকে শাস্তি দিতে।
কিন্তু আমার মনে হয় আপনি আমাকে শাস্তি দিতে চান না, কারণ আপনি আমাকে পুরোপুরি অবিশ্বাসও করেন না। কথাটা কি খুব ভুল বললাম? আমি ঠিক দশ অব্দি গুনব, তার মধ্যে যদি আপনি আমার সঙ্গে যাওয়ার সিদ্ধান্ত নেন তাহলে আমি খুশি হব, তা না হলে আমার কিছু করার নেই। অন্তত এটা ভেবে আমার ভালো লাগবে যে আমি নিজের বিবেকের কাছে ক্লিয়ার থাকবো। আমি নিজের বিবেককে বলতে পারবো অন্তত আমি চেষ্টা করেছিলাম।
আরে শ্রুতি তো টেন্টে নেই।
কি? তার মানে
কোথায় গেছে?
জানি না, শ্রুতি আমাদের শেল্টার ছেড়ে চলে গেছে। কিন্তু আমরা তো রোজকার মতো মশাল জেলে পাহারা দিচ্ছিলাম, একটু ঝিমুনি এসেছিল, তারপর ঝিমুনি কাটতে ওই রোজকার মতো দেখতে গেলাম যে সবাই ঠিকঠাক আছে কিনা। তো শ্রুতি টেন্টের কাছে গিয়ে দেখলাম শ্রুতি নেই।
কানাইয়া নেই বলে শ্রুতি মন খারাপ করে কোথাও গিয়ে বসে নেই তো?
না, আমার মনে হয় শ্রুতি ওই লোকটার সঙ্গে শার্ট করে পালিয়ে গেছে।
যদি তাও হয়ে থাকে বেশি দূর যেতে পারেনি।
হ্যাঁ, আমরা তো বেশিক্ষণ ঘুমাইনি, ওই খুব বেশি হলে ধরো দশ পনেরো মিনিট হবে। আর কোনো গাড়ির আওয়াজও তো পাইনি। আমাদের না সবাই মিলে খুব তাড়াতাড়ি খোঁজা উচিত, ওরা হয়তো খুব বেশি দূর যেতে পারেনি।
এই চল সব চল।
One, two, three, four, five, six, seven, eight, nine, ten. তাহলে আপনি আমাকে শেষ পর্যন্ত বিশ্বাস করে আমার সঙ্গে যেতে পারলেন না। এনিওয়ে, সিদ্ধান্ত আপনার। জানি না জীবনে আপনার সঙ্গে আর কখনো দেখা হবে কিনা। ভালো থাকবেন। Good bye.
শুনুন, আমিও যাব।
আসুন।
এই শোন, যে অবস্থা হবে গুলি করে দিবি। এই তোর ওইদিকে যা, এই তোর ওইদিকে যা।
কুসুম দোলা, কুসুম দোলা।